রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, কাপড় নষ্ট হবে দেখে দূর থেকে হেঁটে যাচ্ছিলাম, অথচ কাদা ভাবলো যে আমি তাকে দেখে ভয় পাচ্ছি। ঠিক তেমনি আমাদের সমাজে কিছু মানুষ আছে যাদেরকে আমরা কোনো না কোনো কারণে এড়িয়ে চলি, অথচ তারা কাদার মতো ভাবে আমরা তাদেরকে ভয় পাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকাল সকাল আজ কালাই রুটি বানাচ্ছিলাম। এর আগে আমি একটা কালাই রুটির ছোট ভিডিও দিয়েছিলাম, অনেকে অনেক রকম মন্তব্য করেছিলেন। আসলে কি আমি খুব ভালো একটা কালাই রুটি বানাতে পারি না, মানে আমি লান্নার টাইপের আর কি। তারপরও ছেলের আবদারের কারণে যতটুকু শিখেছি। আমার মা চাষিরা আসলে যে খোলায় রুটি বানায় তার চেয়ে এই খোলাটা অনেক ছোট, সেজন্য আমার হচ্ছে রুটিও ছোট বানাতে হয়। তাছাড়া একদম পাশ থেকে থাকলে রুটিটা তোলা যায় না। তারপরে ছেলে আর ছেলের বাবা এতে খুশি, এতে আমিও খুশি। ওই যে বলে না, নাই মামা হচ্ছে কানা মামা ভালো। তারপরে যে দুপুরের আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে বরবটি ভর্তা বানাবো, সেজন্য বরবটির সাথে আলু, হলুদ, লবণ, একটু পানি দিয়ে সেদ্ধ করে নেব। বরবটি ভর্তা অনেক সবুজ সবুজ হয়, খেতে ভালো লাগে। ভাজি করেও খাই, তবে ভর্তাও ভালো লাগে অনেক খেতে। এগুলো সেদ্ধ হয়ে গেলে আমি কিছু পেঁয়াজ, রসুন ও হচ্ছে কাঁচামরিচ এগুলো হচ্ছে আদা ভাজা করে নেব। আদা ভাজা করে নিয়ে সেই সেদ্ধ বরবটিগুলো তার মধ্যে দিয়ে আবার একটু একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিলে বরবটি ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। ভাজা হয়ে গেলে সেটা পাটায় পিষে নেব। কেউ চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। ভাজা হয়ে গেল সেটা, এখন সেটা পাটায় পিষে নেব। আবার আমি এখন সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল করব, সেজন্য সবজিগুলো আগে সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। রান্নাটা হতে থাক, আরও কিছু কথা বলি। যার কাছে স্বার্থ থাকে তার ময়লা কাপড় থেকেও সুগন্ধ আসে, আর যার কাছে স্বার্থ থাকে না তার পরিষ্কার কাপড় থেকেও দুর্গন্ধ আসে। আর হ্যাঁ, কথাটা শুনতে খারাপ লাগলেও এটা একটা চরম সত্য কথা। আসলে কি, স্বার্থ যেখানে যেমন। এই যে আমার তরকারিটা আমি ঢাকনা তুলে দেখে নিচ্ছিলাম আর কষায় নিচ্ছিলাম সেদ্ধ হয়েছে কিনা। তারপরে আধা সেদ্ধ হওয়ার পরে আমি আগে রান্না করে রাখছিলাম মাছগুলো দিয়ে দিলাম। এই মাছ আর মাছের ঝোলের কারণে সবজির তরকারিটা অনেক ভালো লাগবে খেতে। আমাদের এলাকায় আমরা এভাবে সবজির ঝোল করে খাই মাছ দিয়ে। অনেকে শুধু মাছ ভুনা করে খান, যারা খান নাই এভাবে খেতে পারেন, ভালো লাগবে। এই যে আমার রান্না প্রায় শেষের দিকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।